নমস্কার বন্ধুরা, Bishakha কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করে দেখাবো নতুন একটা রেসিপি, মশলা ডিম। তার জন্য আমার লাগছে পাঁচটা গোটা ডিম সিদ্ধ করে নেব আমি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো কুচি নিয়েছি, হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি, চার পাঁচ করে রসুন বেটে নিয়েছি। লাগছে চেরা দুটো কাঁচা লঙ্কা, লাগছে ধনেপাতা কুচি, লাগবে ধনে ধনিয়া গুঁড়া, আর হচ্ছে সানরাইজ লাল লঙ্কার গুঁড়া। ডিমগুলো এবার সিদ্ধ বসিয়ে নেব। কাছে দেখা, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানো হয়ে গেছে, এবার ডিমগুলো ছুলে কেটে নেব। ডিমগুলো এবার এক এক করে কেটে নেব ফালা করে। এটা বসিয়ে নেব। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কয়টা দারচিনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সানরাইজ ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতো। সানরাইজ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। এবার দিয়ে দেবো টমেটো কুচি, পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা ডিম রেডি হয়ে গেছে। অবশ্যই আর নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।